এখনো পুরো সিস্টেমটাই কোশ্চেন মার্কের নিচে আছে।
14ই সেপ্টেম্বর হয়েছিল একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের পরীক্ষা। আবেদনকারীর সংখ্যা ছিল 2,46,000। 7ই সেপ্টেম্বর হয়েছিল নবম দশম শ্রেণীতে শিক্ষক নিয়োগের পরীক্ষা। আবেদনকারীর সংখ্যা ছিল 3,19,919 জন। লিখিত পরীক্ষায় 60-এ 60 পেয়েছেন পরীক্ষার্থী, 100% স্ট্রাইক রেট। কিন্তু তেমন পরীক্ষার্থীও ডাক পেলেন না স্কুল সার্ভিস কমিশনের ইন্টারভিউয়ে। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ বলেন, এখনও পুরো সিস্টেমটাই কোশ্চেন মার্কের নিচে আছে। রাজ্যের ছেলেমেয়েদের ভবিষ্যৎ কি হবে, এটা কিন্তু সবাইকে চিন্তা করতে হবে।
এখনো পুরো সিস্টেমটাই কোশ্চেন মার্কের নিচে আছে। যা হচ্ছে সবাই খুশি নেই, কিন্তু একটা তো কিছু সমাধান বেরোক। সব আটকে গেছে, স্কুলে টিচার নাই, স্কুল চলছে না, যারা আছে তারা অন্য ডিউটি করছে, তো আমাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ কী হবে, এটা সবাইকে চিন্তা করতে হবে।
যারা যোগ্য চাকরিহারা পরীক্ষার্থী তারা পাস করলেন না, তাহলে তাদের কি হবে?
এই প্রশ্ন তো আছেই। যারা যোগ্য একবার পরীক্ষা দিয়ে পাশ করেছিলেন, চাকরি পেয়েছিলেন, তারা চাকরি থেকে ছাঁটাই হয়ে যাচ্ছেন। এটা তো ওদের প্রতি অন্যায় হচ্ছে। 10 বছর পরে আবার পরীক্ষা দিয়ে পাস করবেই এরকম নয়। তখন তারা প্রস্তুতি নিতেন, নিয়মিত পড়াশোনা করতেন পরীক্ষার জন্য, সেটা হয়নি। কিন্তু নতুন লোক তারপরে তার জায়গায় চাকরি পেয়েছে, তো তাদের ভবিষ্যৎ নিয়েও চিন্তার বিষয় আছে। তো পরীক্ষা ব্যবস্থার প্রতিও তো লোকের বিশ্বাসটা চলে যাবে।
পশ্চিমবঙ্গে মানুষদের বাঁচতে অসুবিধা নেই, মানুষ জানে এখানে বিজেপি বনাম কার ভোট। বিহারের নির্বাচনে বিজেপি সাফল্য প্রসঙ্গে মন্তব্য কুণাল ঘোষের।
হ্যাঁ, ভয় পাচ্ছেন ওনারা যে বিহারে যেভাবে বিজেপি এবং এনডিএ জোট জিতলো একতরফা, সারা দেশেতে মোদির যে প্রভাব আছে এবং এখানে টিএমসির যে অনাচার অত্যাচার, তো মানুষ এই একটা সুযোগ নেবে এখানে পরিবর্তনের জন্য।
আর ঠাকুরনগরে ঠাকুরবাড়িতে মতুয়াদের আমরণ অনশন, এই অনশনে যোগ দিল 15 জন চিকিৎসক, কারণ তারাও মতুয়া।
কি জানো?
এই যে অনশন করছে, অনশনে এসআইআর।
ওই এসআইআর
হ্যাঁ, এসআইআর মতুয়া কতজন আছেন এই অনশনের পক্ষে? বেশিরভাগ মতুয়া সময় তো বিজেপির থেকেই আছেন, তারা সিএ নিয়ে খুশি, তার জন্য তারা নাম রেজিস্ট্রি করছেন। এসআইআর যাতে তাদের কোনো সমস্যা নয় সেটাও সরকার দেখছে। কিছু লোক টিএমসির যারা যে এমপি এমএলএ আছেন তাদের নিজের লোকেরা তারা এটা করছে, এতে মতুয়া সমাজ বলে কিছু নেই।
এসআইআর এর বিরোধিতায় মতুয়া মঞ্চে বারবার হাজির বাম কংগ্রেস।
তাহলে কি নতুন কোনো আশ্রয় খুঁজছে মতুয়ারা? বাম কংগ্রেসকে বারে বারে দেখা যাচ্ছে মঞ্চে।
না না, বাম কংগ্রেস আশ্রয় খুঁজছে মতুয়া ছাতার তলায়, কারণ টিএমসি মমতা ব্যানার্জি মতুয়াদের ব্যবহার করে ক্ষমতায় এসেছিলেন, তো বুঝতে পেরেছেন যে মতুয়ারা তাদের জন্য কেউ কিছু করেনি।
নাগরিকত্ব দেওয়ার ব্যাপারটা আমরাই বলেছি এবং আমরাই আইন পাস করিয়েছি। আর যাতে এসআইআর তাদের ভোটার হিসাবে থাকতে পারেন তার জন্য প্রভিশন আছে। কিন্তু যারা তাদের জন্য কিছু করেনি মতুয়া সমাজ উদ্বাস্তুদের জন্য, তারা এখনো তাদের বিরুদ্ধেই কাজটা করছে। তখন তাদেরকে নাগরিকত্ব নিতে অস্বীকার করেছে, কোনো কিছু করেনি ক্ষমতা থাকা সত্ত্বেও, এখনো তাদেরকে ভড়কাচ্ছে। কিন্তু দেশের আইনের বা মধ্যে সবাইকে থাকতে হবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।